শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বেলুড় রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পরম্পরা গ্রন্থ থেকে পাঠ। প্রথম পর্ব, পৃষ্ঠা 278। স্বামী ভূতেশানন্দ। বিজয়চন্দ্র যখন মঠে যোগ দিলেন তখন স্বামী ব্রহ্মানন্দের দেহান্তের পর স্বামী শিবানন্দের অধ্যক্ষতাকাল চলছে। এর আগে মঠে যাতায়াত করার সময় তিনি তাকে দেখেছেন, সাধু হওয়ার সংকল্পের কথা নিবেদন করেছেন তাঁর কাছে, প্রণাম করেছেন, কিন্তু ঘনিষ্ঠ সংস্পর্শে আসার সুযোগ হয়নি। এখন সেই সুযোগ তাঁর হল। মঠে প্রথমে তাকে ঠাকুর ভাণ্ডারে কাজ করতে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে তিনি বলেছেন, মহাপুরুষ মহারাজ সে সময় প্রতিটি কাজ কিভাবে করতে হয় তা স্বয়ং সযত্নে শিখিয়ে দিতেন, যাতে ঠাকুর সেবার কাজে কোনো ত্রুটি না থাকে। বলতেন, ঠাকুর এখানে সাক্ষাৎ বর্তমান, এই কথা সব সময় মনে রাখবে। তিনি কেবল ছবি নন বা বিগ্রহ নন, তিনি সাক্ষাৎ বর্তমান। পরবর্তীকালে বিগত দিনের কথা প্রসঙ্গে ভূতেশানন্দজি বলতেন, ঠাকুর সম্বন্ধে মহাপুরুষ মহারাজ বা ঠাকুরের অন্যান্য সন্তানদের দৃষ্টি হল ঠাকুরই সংঘ রক্ষা ও পরিচালনা করছেন, তিনি বা তারা হলেন ঠাকুরের হাতের যন্ত্রমাত্র। তিনি যে সংঘনায়ক, এই অভিমান কখনো মহাপুরুষজির মধ্যে ছিল না। মহাপুরুষ মহারাজের অভিমান শূন্যতা কেমন ছিল তা বিজয়চন্দ্র বারবার মূর্ত হতে দেখেছিলেন তার সেই সুপরিচিত উক্তিতে। নিজেকে দেখিয়ে এটা ওর, ঠাকুরের ছবি দেখিয়ে কুকুর, আর ওটা তার পোষা কুকুরকে দেখিয়ে এর, নিজেকে দেখিয়ে কুকুর। বস্তুত এই ভাব বিজয়চন্দ্র প্রত্যক্ষ করেছিলেন মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ, গঙ্গাধর মহারাজ স্বামী অখণ্ডানন্দ, বিজ্ঞান মহারাজ স্বামী বিজ্ঞানানন্দ এবং শরৎ মহারাজ স্বামী সারদানন্দ, প্রত্যেক সংঘ পরিচালকের মধ্যে। সংঘ পরিচালক আসলে সংঘ সেবক ছাড়া আর কিছু নন। এই ভাবটি তাদের প্রতিটি কথায় ও আচরণে বাংময় হয়ে উঠত।
পূর্ণ শরণাগতি, পূর্ণ নির্ভরতার তারা সকলেই ছিলেন সচল বিগ্রহ। বিজয়চন্দ্র দেখেছিলেন মঠের চরম বিপদের সময়েও মহাপুরুষ মহারাজ কী রকম অচঞ্চল থাকতেন। পরবর্তী জীবনে তিনি বলেছেন, একসময় মঠকে এমন সব প্রতিকূল পরিবেশের মধ্যে পড়তে হয়েছিল যে আমাদের মতো নবাগতদের মনেও এক দুশ্চিন্তার ছায়া নেমে এসেছিল। কিন্তু মহাপুরুষ মহারাজের দিকে যখনই তাকিয়ে দেখেছি, তখনই মনে হয়েছে যে এইসব বিপদের ছায়া যেন তাকে এতটুকু চঞ্চল করতে পারছে না। তিনি সকলকে বলেছেন, দেখো তোমরা এত ভয় পাচ্ছ কেন? এটা ঠাকুরের সংঘ, ঠাকুরই এই সংঘকে রক্ষা করছেন, কিছুতেই এর ক্ষতি হবে না। তার কথায় আমাদের মনে অসীম সাহস ফিরে পেয়েছি। শুধু যে অসীম সাহস ফিরে পেয়েছিলাম তাই নয়, পরবর্তীকালে সংঘ নায়ক রূপে তিনিও যে সেই ভূমিকা গ্রহণ করবেন তার জ্বলন্ত শিক্ষাও তার অজ্ঞাতসারেই মহাপুরুষজি এবং ঠাকুরের অন্যান্য পার্ষদরা তাকে দিয়ে গিয়েছিলেন। মহাপুরুষ মহারাজের স্নেহ ভালোবাসার কথা বলতে গেলে পরবর্তীকালে ভূতেশানন্দজির কণ্ঠ রুদ্ধ হয়ে আসত। মঠে কয়েকবার তিনি খুব অসুস্থ হয়ে পড়েন। দু একবার বাঁচবার কোনো আশাই ছিল না। মঠে তখন টাকা পয়সার খুবই টানাটানি, পথ্য অথবা চিকিৎসা কোনোটিরই সুব্যবস্থা করা সম্ভব ছিল না। কিন্তু মহাপুরুষ মহারাজ কোনো কিছু গ্রাহ্য না করে তাকে দেওয়া ভক্তদের প্রণামীর টাকা থেকে বিজয়চন্দ্রের সুপথ্য ও সুচিকিৎসার ব্যবস্থা করেছেন। দুই চোখে গভীর উদ্বেগ ও বেদনা নিয়ে ঠাকুরকেও ডেকেছেন। এমন আন্তরিকতা, দরদ ও স্নেহ তার ছিল মঠের প্রত্যেক সদস্যের জন্যই। মহাপুরুষজির প্রেরণায় স্বামী শুদ্ধানন্দ এবং স্বামী ওঙ্কারানন্দের সক্রিয় নেতৃত্বে তখন মঠে বিদ্যাচর্চার প্রবল উৎসাহ। শুদ্ধানন্দজি এবং ওঙ্কারানন্দজি বিজয়চন্দ্রকে খুব স্নেহ করতেন। বলতেন, একে বাইরে কোথাও পাঠানো হবে না, এখানেই পড়াশোনা করবে। উৎসাহ দিয়ে বলতেন, কিরে চালাচ্ছিস তো, লেগে থাক। অন্য সকলের সঙ্গে বিজয়চন্দ্র শুদ্ধানন্দজির কাছে পড়েছিলেন উপনিষদ, তারাসার পণ্ডিতের, তারাসার ভট্টাচার্য, কাছে ভাষ্য টীকাসহ ন্যায়, মীমাংসা ও বেদান্ত দর্শন এবং গীতা ও পঞ্চদশী। শুদ্ধানন্দজির বৃহদারণ্যক উপনিষদের ক্লাসে স্বয়ং মহাপুরুষ মহারাজ বই কিনে আনিয়ে অন্য সকলের সঙ্গে বসতে শুরু করেছিলেন। তার উপস্থিতিতে সকলেই সংকুচিত হচ্ছেন বুঝে দিন কয়েক পর ক্লাসে আসা বন্ধ করলেন। তবে বললেন, প্রতিদিনের আলোচনা তাকে পরদিন শুনিয়ে আসতে হবে। অনঙ্গ মহারাজই বেশিরভাগ শোনাতেন, কোনো কারণে তিনি না পারলে শোনাতে হতো বিজয়চন্দ্রকে। শাস্ত্রচর্চায় বড়দের উৎসাহের প্রাচুর্য থাকলেও বাস্তব অসুবিধা ছিল। তখন মঠে বিদ্যুৎ ছিল না। পয়সার এমনই টানাটানি যে বেশি রাত পর্যন্ত পড়াশোনার জন্য কেরোসিন তেলও জুটত না। কিন্তু বিজয়চন্দ্রের উৎসাহ দেখে অনঙ্গ মহারাজ ঠাকুর ঘরে জ্বালানো সেজের বাতির তলার অংশগুলি জোগাড় করে রাখতেন। সেগুলি জ্বালিয়ে রাত জেগে অনঙ্গ মহারাজের সঙ্গে বিজয়চন্দ্রও শাস্ত্রপাঠ করতেন। শাস্ত্রচর্চার পাশাপাশি চলছিল বিজয়চন্দ্রের সাধন ভোজন। মাঝে মাঝেই সারা রাত্রি মায়ের মন্দিরের বারান্দায় ধ্যানেই কেটে যেত। মঠে তখন থাকার খুব অসুবিধা। ভিজিটার্স রুমে ঢালাও বিছানা হতো, সারি সারি মশারি টাঙানো হতো। অন্যেরা দেখতেন বিজয়চন্দ্র মশারি খাটিয়েছেন, কিন্তু কেউই বেশ কিছুদিন খেয়াল করেননি যে তিনি ঘুমোন না। সবাই ঘুমিয়ে পড়লে তিনি নিঃশব্দে চলে যেতেন মায়ের মন্দিরের বারান্দায়। সারা রাত সেখানে ধ্যান জপ করে শেষ রাত্রে চুপিসারে এসে মশারির ভেতরে ঢুকতেন। দিনের বেলাতেও তিনি বিশ্রাম করতেন না, শাস্ত্রাদি পাঠ করতেন, শাস্ত্রাদির ক্লাসে যোগ দিতেন। সকালে ঠাকুরের পুজোর বাসন মাজতেন, ঠাকুর ভাণ্ডারে কাজ করতেন, বাজারের হিসেব রাখতেন। মহাপুরুষজির কাছে তিনি শুনেছিলেন, ঠাকুর যেমন স্বামীজিকে সমাধিমগ্ন হয়ে থাকতে দেননি, স্বামীজিও তেমনই চাননি তার গুরু ভাইরা কেবলমাত্র ধ্যান ভজনেই নিমগ্ন থাকবেন। তিনি সবাইকে যেমন বিদ্যাচর্চায় অনুরাগী করেছেন, তেমনি আবার তার কাজের সহযোগী করেছেন। কথাগুলি বিজয়চন্দ্রের মঠ জীবনের সূচনাতেই শুধু নয়, পরবর্তী জীবনেও তাকে পরিচালিত করেছিল।
এই সময় কাশীতে গিয়ে শাস্ত্রাদি পড়ার খুব ইচ্ছা মনে জাগে বিজয়চন্দ্রের। মহাপুরুষ মহারাজ তখন মঠের বাইরে রয়েছেন। উদ্বোধনে শরৎ মহারাজের কাছে গিয়ে বিজয়চন্দ্র বললেন, মহারাজ, আমি কাশীতে পড়তে যাব। শরৎ মহারাজ বললেন, কাশীতে পড়তে যাবে? তা বাপু, তুমি মঠে রয়েছ, মহাপুরুষ মহারাজের অনুমতি চেয়ে দেখো। মহাপুরুষ মহারাজকে চিঠি লিখলেন বিজয়চন্দ্র। তিনি উত্তর দিলেন, দেখো, কতকগুলো ব্যাকরণ চচ্চড়ি হওয়া আমাদের উদ্দেশ্য নয়। তুমি যদি বেদান্ত পড়তে চাও তাহলে তো মঠেই আমাদের ভালো পণ্ডিত রয়েছেন, তার কাছে বেদান্ত চর্চা করো, কাশী যাবার দরকার কি? মহাপুরুষ মহারাজের ওই কথায় সঙ্গে সঙ্গে বিজয়চন্দ্রের মন থেকে ওই ইচ্ছা চলে গেল। পরবর্তীকালে তিনি বলেছেন, মহাপুরুষ মহারাজ আমাকে একটা দারুণ সংকট থেকে বাঁচিয়ে দিলেন। তখন ভালো করে বুঝিনি, পরে বুঝেছি শাস্ত্র ব্যসন বলে একটা কথা আছে, সে জিনিস অন্যান্য আকর্ষণ থেকে কম নয়। মানুষকে শাস্ত্র অধ্যয়ন যেমন এগিয়ে দেয়, আবার শাস্ত্র ব্যসন তেমনই তাকে পেছনে টেনে রাখে, আধ্যাত্মিক জীবনের পরিপন্থী হয়ে দাঁড়ায়। বিজয়চন্দ্র আরও বুঝেছিলেন যে মহাপুরুষজি বা ঠাকুরের অন্যান্য সন্তানরা বিদ্যাচর্চায় উৎসাহ দিতেন, কিন্তু সাধারণ বিদ্যাচর্চায় নয়। যে বিদ্যা সাধুর জীবনকে উন্নত করবে, আধ্যাত্মিক লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই বিদ্যাচর্চাতেই তাদের উৎসাহ ছিল। বিদ্যাচর্চার মাধ্যমে আত্মানুভূতি হল প্রকৃত লক্ষ্য এবং সেই লক্ষ্য ঠাকুর স্বামীজির আদর্শের মর্মগ্রহণের মাধ্যমে আসা চাই। সেই মর্মগ্রহণের উল্লেখযোগ্য সোপান হল কর্ম ও উপাসনা সম্পর্কে সম্যক ধারণা এবং উভয়ের সম্বন্ধে বিষয়ে সুস্পষ্ট জ্ঞান। এরই উপর দাঁড়িয়ে আছে সংঘের সেবার আদর্শ তথা স্বামীজির আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ আদর্শের মূল সৌধ। 1926 খ্রিস্টাব্দে এপ্রিলের প্রথম সপ্তাহে সংঘের প্রথম মহাসম্মেলনে শিবানন্দজি, সারদানন্দজি এবং অখণ্ডানন্দজি সেই আদর্শকে জ্বলন্ত ভাষায় সাধু ও ভক্তদের কাছে তুলে ধরলেন। বিজয়চন্দ্রের মনে তা গভীর রেখাপাত করল।
মঠে ধ্যান, ভজন ও শাস্ত্রচর্চার পাশাপাশি জীবজ্ঞানে জীব সেবার আদর্শকেও তিনি অনুশীলন করেছিলেন। 1926 খ্রিস্টাব্দে দুর্গাপুজোর আগে ভয়াবহ বন্যার প্রকোপে পড়ল মেদিনীপুর। মেদিনীপুর, কাঁথি, ভগবানপুর, নরঘাট, তমলুক ও 24 পরগনার কিছু অঞ্চল জলমগ্ন হয়ে যায়। বহু মানুষ গৃহহারা হয়, বহু মানুষ মারা যায়। ক্ষতিগ্রস্ত অঞ্চলে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে স্বামী নির্বাণানন্দের নেতৃত্বে ব্যাপক ত্রাণ কার্য শুরু হয়। সেই ত্রাণ কার্যে বিজয়চন্দ্র ছিলেন নির্বাণানন্দজির অন্যতম প্রধান সহকারী। 1945 খ্রিস্টাব্দে বর্তমান নাগাল্যান্ডের রাজধানী ডিমাপুরে যুদ্ধবিধ্বস্ত ব্রহ্মদেশ, বর্তমান মায়ানমার থেকে আগত শরণার্থীদের জন্য ব্রিটিশ সরকারের বিশেষ অনুরোধে যে ত্রাণ শিবির মিশনের পক্ষ থেকে খোলা হয়েছিল, তার পরিচালনার পূর্ণ দায়িত্বে ছিলেন তিনি। তখন তিনি শিলং কেন্দ্রের অধ্যক্ষ। এই গুরুত্বপূর্ণ কাজে তার দক্ষতা ও যোগ্যতা সরকারি ও বেসরকারি মহলে এবং জনসাধারণের উচ্চ প্রশংসা অর্জন করে। 3 মাসের এই ত্রাণ কার্য পরিচালনা দেখে আসামের তদানীন্তন উপরাজ্যপাল রবার্ট রিড বলেছিলেন, এমন সুন্দর সংগঠিত ত্রাণ কার্য ভারতের কোনো প্রতিষ্ঠান করতে পারে আমার জানা ছিল না। এছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ত্রাণ কার্যে তিনি অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে যখন দীর্ঘ 9 বছর 1966 থেকে 1975 খ্রিস্টাব্দ ত্রাণ সচিব রূপে মিশনের বহু উল্লেখযোগ্য ত্রাণ কার্য তার নির্দেশনায় পরিচালিত হয়, তখন তার এই পূর্ববর্তী অভিজ্ঞতার সম্পদকে তিনি পূর্ণভাবে ব্যবহার করেছিলেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।